প্রবাসে যারা থাকে অনেক কষ্টে থাকে, পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, কেউ মারা গেলেও আসতে পারে না, ঠিক না? অনেক কষ্টে থাকে। তারপরেও এই টাকা বানানোর মেশিন মাঝে মাঝে যখন বিমানবন্দরে দেখি, খেয়াল করে দেখবেন অনেক ভিডিওর মধ্যে দেখা যায় বিমান থেকে লাশ একটার পর একটা বের হয়। তা আমি বলি যে ও ওর লাশ বের হচ্ছে না, ওটা টাকা বানানোর মেশিনটা বের হচ্ছে। কারণ পরিবার ছেড়ে, সংসার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে এই টাকা ইনকামের জন্যই আজকে প্রবাসে পড়ে আছে, ঠিক না ঠিক বলেন? পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু এই পরিবারের মানুষগুলি এই মানুষগুলোকে তেমন একটা ভালো আচরণ করে না। এই যে ঈদের সময় কত কষ্ট নিয়ে তারা ঈদ করে। ভিডিও কলের মধ্যে যখন আত্মীয় স্বজন ফোন করে তখন প্রথম শব্দ বলে যে এবার ঈদে আমি এটা এটা কিনবো। কথা বলেন। সন্তান বলে আমি এটা এটা কিনবো, লিস্ট দেয়। বিবি লিস্ট দেয় যে আমি এটা কিনবো এটা কিনবো, লিস্ট দিচ্ছে। মা লিস্ট দিচ্ছে যে এটা কিনতে হবে এটা কিনতে হবে। আত্মীয় স্বজন, দাদা দাদি সবাই লিস্ট দেয়, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না বাবা কেমন আছো। কেউ জিজ্ঞাসা করে না যে তুমি এবার ঈদে কিছু কিনেছো কিনা। কেউ জিজ্ঞাসা করে না যে এবার ঈদে তুমি কি খাইলা, ঠিক না? এটা হচ্ছে প্রবাসী জীবন। আল্লাহ তাআলা হেফাজত করুন, বলেন আমিন। সমস্ত প্রবাসী ভাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন। প্রবাসে যারা থাকে অনেক কষ্টে থাকে, পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, কেউ মারা গেলেও আসতে পারে না, ঠিক না? অনেক কষ্টে থাকে। তারপরেও এই টাকা বানানোর মেশিন মাঝে মাঝে যখন বিমানবন্দরে দেখি, খেয়াল করে দেখবেন অনেক ভিডিওর মধ্যে দেখা যায় বিমান থেকে লাশ একটার পর একটা বের হয়। তা আমি বলি যে ও ওর লাশ বের হচ্ছে না, ওটা টাকা বানানোর মেশিনটা বের হচ্ছে। কারণ পরিবার ছেড়ে, সংসার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে এই টাকা ইনকামের জন্যই আজকে প্রবাসে পড়ে আছে, ঠিক না ঠিক বলেন? পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু এই পরিবারের মানুষগুলি এই মানুষগুলোকে তেমন একটা ভালো আচরণ করে না। এই যে ঈদের সময় কত কষ্ট নিয়ে তারা ঈদ করে। ভিডিও কলের মধ্যে যখন আত্মীয় স্বজন ফোন করে তখন প্রথম শব্দ বলে যে এবার ঈদে আমি এটা এটা কিনবো। কথা বলেন। সন্তান বলে আমি এটা এটা কিনবো, লিস্ট দেয়।
বিবি লিস্ট দেয় যে আমি এটা কিনবো এটা কিনবো, লিস্ট দিচ্ছে। মা লিস্ট দিচ্ছে যে এটা কিনতে হবে এটা কিনতে হবে। আত্মীয় স্বজন দাদা দাদি সবাই লিস্ট দেয়, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না বাবা কেমন আছো, কেউ জিজ্ঞাসা করে না যে তুমি এবার ঈদে কিছু কিনেছো কিনা, কেউ জিজ্ঞাসা করে না যে এবার ঈদে তুমি কি খাইলা, ঠিক না? এটা হচ্ছে প্রবাসী জীবন। আল্লাহ তাআলা হেফাজত করুন, বলেন আমিন। সমস্ত প্রবাসী ভাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন, জোরে বলেন আমিন। আজকের এই আপনাদের এই মহতি আয়োজন, আমার পরে কথা নিয়ে আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নন্দিত মুফাসসির শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা আলিমুল ইসলাম আজাদি ভাই। অনেক আলেম ওলামা আপনারা পাচ্ছেন, মনে করিয়েন না যে এত সহজে এদের পাওয়া যায়। যারা আলোচনা রাখতেছেন প্রত্যেকটা ভালো মানের আলোচক, শুধু মহব্বতের খাতিরে আপনাদের খেদমতে আসে, টাকার জন্য না ভাই। আজকে টোটালি শুধু মহব্বতের খাতিরে আসা হয়েছে। গতবার পঁচিশে রমজানে আমরা দিনের বেলা এসেছিলাম, মনে আছে তো ইনশাল্লাহ? তো দেখেন এক বছর পর আবার ইনশাআল্লাহ হায়াতে তাইয়্যিবা আপনাকে রেখেছে। মধ্যখান থেকে অনেক মানুষ বিদায় নিয়েছে, ঠিক না? অনেক মানুষ চলে গেছে, যাদের আত্মীয় স্বজন মারা গেছে তারাই বুঝেছে যে আত্মীয় স্বজন হারানোর যন্ত্রণা। তো আল্লাহ তাআলা একটি বছর পরে এইরকম রমজান মাসে আপনাকে আমাকে আসার বসার তৌফিক দিলেন। মন থেকে বলেন তো খুশি না বেজার? আসতে বলেন। যদি এখানে মাহফিলের আয়োজন না করে যদি খানার আয়োজন করতো খুব ভালো লাগতো না? যারা কপাল পোড়া তারা খানা চায়, ঠিক না? মাহফিল যে কত দামি যারা কবরবাসী তারা বোঝে। মানে মাহফিল কেন্দ্রিক না, আলেম ওলামা আমার দুই পাশে ওস্তাদ বসে আছে, আলেম ওলামা। মাহফিল বলতে কোরআনের আলোচনা যে জায়গায়, কোরআন এবং হাদিস থেকে যে জায়গায় আলোচনা হয়, সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা ওটা, সুবহানাল্লাহ। আর সেই জায়গায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেছে, সুবহানাল্লাহ জোরে বলেন। অসংখ্য মা বোন এসেছেন, আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। গ্রামের ভিতর অনেক মানুষ ছিল ভাই, আল্লাহ সবাইকে কবুল করে নাই। আপনার এলাকার মধ্যেই যদি কেউ বিয়ে বাড়ি কিংবা আত্মীয় স্বজনের একটা ভরপুর আয়োজন করে মেহমানদারির, বলেন তো সবাই দাওয়াত পায়? কথা বুঝে থাকলে জবাব দেন, সবাই দাওয়াত পায়? সবাই দাওয়াত পায় না, এবং অনেকে দাওয়াত পাওয়ার পরেও আসতে পারে না, ঠিক না? তো তদ্রূপ আল্লাহ তাআলা জান্নাতি বাগান, এটা আল্লাহ তাআলা সবাইকে পছন্দ করে না, আর দাওয়াত পাওয়ার পরেও সবাইকে আল্লাহ কবুল করে না। তো আপনাকে আমাকে কবুল করেছে। তার থেকে আরেকটা দামি সংবাদ, যে মাসে আমরা অতিবাহিত করতেছি এটা আরো দামি মাস, সুবহানাল্লাহ।
আরো দামি সময় অতিবাহিত করতেছি আপনি আমি, সেটা হচ্ছে ভাগ্য রজনী, যেটা তার মাঝে এই দিন রাতগুলি চলতেছে। পালাক্রমে কোন দিন জানি ভাগ্য রজনী খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আপনাদের খেদমতে খুব অল্প সময় আমি কথা বলবো, যেহেতু আমি খেয়াল করে দেখেছি রমজান মাস কেন্দ্রিক আমরা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত কেন্দ্রিকই আলোচনা করে থাকি। তবে আমি এজন্য তওবার আয়াত পাঠ করলাম, কারণ আল্লাহ তাআলা ঘোষণা করেছে ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন রমজান মাস আমি আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণার মাস হিসেবে ঘোষণা দিয়েছি। আল্লাহ তাআলা আসমানের মধ্যে তামাম ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, আমি আল্লাহ এলান করে দিয়েছি, জানিয়ে দিয়েছি পয়গম্বরের দ্বারা। আমি আল্লাহ বলে দিলাম দুনিয়ার সমস্ত গুনাহগার বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিব। এক নম্বর পয়েন্ট হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগীর তামাম গুনাহ খাতা ক্ষমা করে দিবে। তারপরেও কপাল পোড়া অনেক মুসলমান গুনাহ মাফ করাইতে পারবে না। এজন্য পয়গম্বর একদিন মেম্বরের মধ্যে পা রাখতেছিলেন। এক নাম্বার মেম্বারের মধ্যে পা রাখলেন, জানা ঘটনা বলবো না, শুধুমাত্র ঈমান বাড়ানোর জন্য জাস্ট টাচ এন্ড পাস। মুসলমান গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শোনেন। পদ্মানি শ্যামার মা বোনেরা, আল্লাহ নবী মেম্বারের মধ্যে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় মেম্বারের মধ্যে পা রাখলেন, বললেন আমিন। আল্লাহ নবীকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, নবীজি অন্যান্য দিন আপনি তিনটা মেম্বারের মধ্যে পা রাখেন কিন্তু কোনোদিন আমিন বলেন নাই, কিন্তু আজকে ব্যতিক্রম চিত্র আমরা দেখতে পাইলাম, আপনি মেম্বারের মধ্যে যখন পা রাখতেছিলেন আস্তে আস্তে আপনি কেমন জানি আমিন শব্দ উচ্চারণ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, এরে সাহাবীরা শুনে নাও, এই মুহূর্তে আমার কানে কানে জিবরাইল আমিন বলে গেল, যে সকল ইমানদার বান্দা বান্দিদের রমজান মাস পাওয়ার পরেও যারা নিজের গুনাহগুলি মাফ করাইতে পারে না, আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল কানে কানে বলে দিয়ে গেল, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আল্লাহ ধ্বংস ঘোষণা করে দিয়েছে। আর আমি রাসূল আমিন বললাম, তার মানে কবুল হয়ে গেছে। আল্লাহ নবী অত সহজে দোয়া করে না। এরে মুসলমান, একটা জিনিস চিন্তা করে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দয়ার নবী।
আল্লাহ তাআলা প্রত্যেক পয়গম্বরের মুস্তাজাবুদ দাওয়া একটা করে সময় দান করেছিলেন, প্রত্যেকটা পয়গম্বরের আল্লাহ তাআলা একটা করে সুযোগ দান করেছিলেন। নবী মুসা একটা সময় দোয়া করেছিল, আল্লাহ কবুল করেছিলেন। পয়গম্বরদের প্রত্যেকটা দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। প্রত্যেকটা পয়গম্বর দুনিয়ার মধ্যে চেয়ে নিয়েছে আল্লাহর দরবারে দোয়াটা, কিন্তু আমার আপনার নবী এই দোয়াটা আল্লাহর কাছে চায় নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে একদিন চাইবেন, সেটা হচ্ছে কিয়ামতের দিন।